নমস্কার, আপনাদের সবাইকে Obujh Bangali-র আমাদের ইউটিউব চ্যানেলে স্বাগত। 16 তারিখ মানে 16ই ফেব্রুয়ারি 2025 রবিবার একটা দুর্ঘটনা ঘটে বেলঘরিয়া এক্সপ্রেসওয়েতে। দুর্ঘটনায় এক ভদ্রলোক যিনি স্কুটারে করে তার স্ত্রী এবং মেয়েকে নিয়ে যাচ্ছিলেন, তিনি একটা লরির সঙ্গে তার একটা দুর্ঘটনা ঘটে এবং তাতে তারা তিনজনই মারা যান। আনন্দবাজার পত্রিকায় 18 তারিখে এর একটা বিস্তারিত বিবরণ বেরিয়েছে। খুবই দুঃখজনক ঘটনা। আমরা আজকে আলোচনা করব এই সড়ক দুর্ঘটনা নিয়ে। আপনাদের সবাইকে আবার স্বাগত করছি এবং এ ব্যাপারে এই সড়ক দুর্ঘটনা নিয়ে আজকের আমাদের আলোচনাটা আমরা সীমাবদ্ধ রাখব। মোটামুটিভাবে দেখা গেছে যে প্রতিদিন পশ্চিমবাংলায় অন্তত 17 জন ব্যক্তি সড়ক দুর্ঘটনায় মারা যান, অর্থাৎ পুরো সংখ্যাটা 6000-এর চেয়েও অনেক বেশি, বছরের কথা বলছি। আর এটা যদি আপনি গোটা পৃথিবীতে দেখেন তাহলে দেখবেন যে 2022 সালে 10,20,000 মানুষ সড়ক দুর্ঘটনায় মারা গেছিলেন। তার মধ্যে সবচাইতে বেশি সড়ক দুর্ঘটনায় যে দেশে মানুষ মারা যান সেই দেশের নাম হচ্ছে ভারতবর্ষ। ভারতবর্ষে প্রায় 1,50,000 মানুষ প্রতি বছর সড়ক দুর্ঘটনায় মারা যান। ভাবুন, এত মানুষ যারা ঘর থেকে বেরিয়েছেন কোনো কাজের জন্যে, রোজগারের জন্যে, বিদ্যালয়ে যাওয়ার জন্যে অথবা কোনো বিশেষ প্রয়োজনে বেরিয়েছেন, এই এরকম 1.5 লক্ষ মানুষ আর ঘরে ফিরে আসেন না। প্রতি বছর এই সংখ্যাটা কিন্তু বাড়ছে। এর অনেক কারণ আছে। এত মানুষ যে সড়ক দুর্ঘটনায় মারা যান, এর যদি কি কি কারণে মারা যান যদি এই নিয়ে আলোচনা করা যায় তাহলে সেটা একটা খুব লম্বা ব্যাপার এবং এ ব্যাপারে অনেক অনেক রকম রিসার্চ হয়েছে। আমরা জানি যে আমাদের এই রাজ্যেও সেভ লাইফ সেফ ড্রাইভ এরকম একটা প্রোগ্রাম চলে, গোটা ভারতবর্ষ জুড়েই চলে, মানুষকে একটা সুরক্ষা দেওয়ার জন্যে। একজন মানুষ যিনি তার ঘর থেকে বেরোচ্ছেন তিনি যেন সুরক্ষিত আবার তার ঘরে ফিরে আসেন, এর জন্য অনেক কিছু দরকার। ভালো রাস্তা দরকার, ভালো গাড়ি দরকার, সেই সঙ্গে তাদেরকে অর্থাৎ ট্রাফিক কন্ট্রোল করার জন্যে উপযুক্ত পরিবেশ দরকার। কিন্তু আমার যেটা মনে হয়, যেটা হচ্ছে সবচাইতে বেশি দরকার আমার মনে হয়, মানুষ যদি নিয়ম এবং যে সমস্ত শৃঙ্খলা আছে, ডিসিপ্লিন, সেগুলো যদি মেনে চলেন, আমার মনে হয় এই সংখ্যাটা একটু কমতে পারে। কারণ দেখা গেছে সবচেয়ে বেশি সংখ্যক মানুষ মারা যান খুব দ্রুত যানবাহন চালানোর জন্যে। আপনি শুনলে অবাক হবেন যে পশ্চিমবাংলায় যে 6000 জনের বেশি মানুষ প্রতি বছর মারা যান, তার মধ্যে 2938 জনের মতো মানুষ মারা যান কেবলমাত্র যারা প্রথম পথচারী, অর্থাৎ রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, তাদেরকে না কিছু গাড়ি এসে পিষে দেয়। এছাড়া এছাড়া আমরা দেখি যে প্রায় 863 জন মানুষ আছেন, এরা সবাই টু হুইলার চালাতে গিয়ে ওভার স্পিডিং এর জন্য কোনো একটা দেওয়ালে বা ডিভাইডারে ধাক্কা খেয়ে উল্টে গেছেন এবং গুরুতর আহত হয়েছেন অথবা মারা গেছেন। আমরা জানি টু হুইলার যিনি চালান এবং যিনি তার পিছনে বসে থাকেন তাদের সবার হেলমেট পরা উচিত। অদ্ভুত ব্যাপার যে এর জন্যে আমাদের পুলিশ লাগে, যেখানে আমরা দেখি যে কেবলমাত্র ফাইন হওয়ার ভয় আছে সেখানে আমরা হেলমেটটা খুলে নিয়ে মাথায় পরে ফেলি, আর নয়তো অন্য সময় সেটাকে হাতের মধ্যে করে ঝুলিয়ে নিয়ে চালিয়ে নিয়ে যাই। অদ্ভুত ব্যাপার। অদ্ভুত ব্যাপার আরও আছে। আমি নিজে ব্যক্তিগতভাবে দেখেছি যে অনেক ব্যক্তি যেখানে ট্রাফিকে কড়া নজর নেই, যেখানে ট্রাফিক পুলিশ অ্যাভেলেবেল না, সেখানে সিট বেল্টটা খুলে ফেলেন। দেখুন, সিট বেল্ট কিংবা হেলমেট কিংবা আপনাকে যে স্পিডে গাড়ি চালানো প্রয়োজন, এগুলো আপনার ভালোর জন্যেই সরকার বন্দোবস্ত করে রাখে। আপনি যদি সাবধানতা অবলম্বন না করেন তাহলে সবচেয়ে বড় বিপদ আপনার হবে। কিন্তু আমরা কিরকম একটা উদাসীনতা দেখতে পাই। যারা রাস্তা পার হচ্ছেন তাদের ক্ষেত্রেও দেখতে পাই, সিগন্যাল দেওয়া আছে গাড়ি যাওয়ার জন্যে, তার মধ্যে দিয়ে মধ্যে দিয়ে তারা এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে চান। রাস্তা করা আছে ওপর দিয়ে রাস্তাটা পার হওয়ার জন্যে, ওভারব্রিজ, কেউ যান না। ওই গাড়িটা যেখানে স্পিড দিয়ে চলছে তার ভেতর দিয়ে চলে যেতে চান। এক হাতটা তারা ওই এদিক থেকে যে গাড়িগুলো আসছে তাদের দিকে দেখিয়ে যান। আরে আপনি হাত দেখালে সব গাড়ি থামবে না, আর যদি সে গাড়িটা না থেমে আপনাকে মারে তাহলে সবচাইতে বেশি কষ্ট আপনি পাবেন, আপনি খুব সিরিয়াসলি ইনজিওর্ড হতে পারেন, আপনি মারাও যেতে পারেন, এবং সবচেয়ে বড় ক্ষতি আপনার পরিবারের হবে। কিন্তু আমি বলতে বাধ্য হচ্ছি, সিভিল সেন্সটা আমাদের বোধহয় কম। ট্রাফিক আইনটাকে আমরা মানার চেয়ে ভাঙতে বেশি পছন্দ করি। আমরা মনে করি যে রাস্তার এপার থেকে ওপারে যাওয়াটা বিশেষ দরকার, এক্ষুনি দরকার। রাস্তার এপার থেকে ওপারে যেতে গেলে সিগন্যালের জন্য অপেক্ষা করা, যখন পথচারীদের জন্য রাস্তাটা খোলা হয় তখন যাওয়া, বা যেখানে যাওয়ার কোনো প্রশ্ন নেই রাস্তার মধ্যিখানে, সেখান দিয়েও মানুষ চলে যান। এদিক ওদিক তাকালেন না, দৌড়ে চলে গেলেন। সেই সময় যদি কোনো গাড়ি এসে ধাক্কা মারে, করবেন না এরকম। 1 মিনিট বা 2 মিনিট বাঁচাতে গিয়ে জীবনে বিপর্যয় ডেকে আনবেন না। একমাত্র আমাদের নিজেদের সতর্কতা আমাদেরকে বাঁচতে সাহায্য করবে। আপনি যদি মনে করেন যে এগুলো যারা গাড়ি চালাচ্ছে তাদের দরকার, তারা আমাকে দেখে গাড়িটা থামিয়ে দেবে যাতে আমি ঠিকমতো পার হতে পারি, এটা ঠিক না। আপনাকে আপনার সুরক্ষার ব্যবস্থা নিজেকে করতে হবে। যারা গাড়ি চালান তাদের ক্ষেত্রে দেখা গেছে যে তারা কিন্তু যতক্ষণ ট্রাফিকের একটা নিয়মের মধ্যে থাকতে হয় ততক্ষণ তারা থাকেন, যেখানে তারা দেখেন যে এবার তো এখানে কোনো ক্যামেরা নেই, এখানে তো কেউ আমাকে ট্রাফিক পুলিশ নেই, সেখানে তারা এমনভাবে যান যেন তারা রোড কিং। রাত্রির বেলা যে ট্রাকগুলো যায় বড় বড় হাইওয়ে দিয়ে, তাতে এমন জিনিস ভরা থাকে যেগুলো সেই ট্রাক থেকে বেরিয়ে অনেক দূরে থাকে। যে কোনো মুহূর্তে আপনার অসাবধানতায় একটা যে কোনো রকম অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে। ট্রাফিক আইন আমাদের সবাইকে মানতে হবে। ট্রাফিক আইন এই জন্যে মানতে হবে, এটা আমাকে সুরক্ষিত বাঁচতে সাহায্য করবে। আপনি যদি মনে করেন আমি হেলমেট পরে যাব না আর আমাকে ধরলে আমি 500 টাকা ফাইন দিয়ে দেবো, আপনি ভুল করছেন। যদি অ্যাক্সিডেন্ট হয়ে যায় না, যদি কোনো ঘটনা ঘটে যায় না, তাহলে বিনা হেলমেটে আপনার মাথাটা কেউ রক্ষা করতে পারবে না। যে সমস্ত নিয়ম, যে সমস্ত আইন যেগুলো এই মুহূর্তে চালু আছে, সেগুলোকে মান্যতা দেওয়া আমাদের কাজ এবং আপনাকে নিজেকে বাঁচাতে হবে। আপনি মনে রাখবেন, আপনি যদি ইনজিওর্ড হয়ে যান তাহলে বাকি জীবনটা আপনাকেই ভীষণ কষ্টের মধ্যে দিয়ে যেতে হবে। আর এমন যদি কোনো দুর্ঘটনা ঘটে যেটাই যদি মৃত্যু হয়, তাহলে আপনার পরিবার কিন্তু তার জন্যে ভীষণ মূল্য চোকাবে। তাই নিজের জন্যে, নিজের পরিবারের জন্যে আপনি অবশ্যই সাবধানতা অবলম্বন করুন। এবং আপনি যদি আপনাকে না দেখেন তাহলে আপনাকে কে দেখবে? যারা টু হুইলার চালান তার নিজেরা তো হেলমেট পরুনই, এবং আপনার পিছনে যিনি বসছেন তাকেও হেলমেট পরতে বাধ্য করান। যারা ফোর হুইলার চালান তারা অবশ্যই সিট বেল্ট ব্যবহার করুন। যে সমস্ত ট্রাফিক রুল আছে সেগুলো মেনে চলুন, ওগুলো আপনার ভালোর জন্যে। হতে পারে যে আমাদের দেশে অনেক সুযোগ সুবিধার অভাব আছে, ভালো রাস্তা নেই, এবড়ো খেবড়ো রাস্তা, এগুলো ঠিক হলে নিশ্চয়ই ভালো। আমাদের দেশে ঠিক ট্রাফিক ব্যবস্থাও নেই, অনেক রকম কমি আছে। আমরা খুব উন্নত কোনো দেশ নই, সমস্ত কিছু ঠিক মতো আপনি এখানে পাবেন না, কিন্তু তার মধ্যেই আপনাকে নিজেকে দুর্ঘটনা থেকে বাঁচাতে হবে। যে ব্যক্তি তার স্ত্রী এবং কন্যাকে নিয়ে স্ত্রীর শ্বশুরবাড়ি বাগুইআটিতে যাচ্ছিলেন এবং এই গুরুতর অ্যাক্সিডেন্টে মারা গেলেন, একটা পুরো পরিবার শেষ হয়ে গেল। যাদের তারা ছেড়ে গেলেন বাকি জীবনটা তাদের কাছে শূন্য হয়ে গেল। প্রতিবেদনে আমি দেখছিলাম তার ভাই বা যে ভদ্রমহিলা মারা গেছেন তার মা এবং আরও আত্মীয় পরিজন, তারা ভীষণ বিলাপ করছেন, তারা কষ্ট পাচ্ছেন, তারা কাঁদছেন। একটা ছোট ভুল এবং তার ফল এত মারাত্মক। আমার মনে হয় আমাদের সরকারের পক্ষ থেকে যেমন বিভিন্ন প্রকল্প নেওয়া হচ্ছে, তাতে সবচেয়ে বেশি করে দরকার ভালো রাস্তা আর ট্রাফিক ব্যবস্থা। কিন্তু এতে হয়তো কিছুটা অ্যাক্সিডেন্ট কমবে, কিন্তু দুর্ঘটনাকে যদি আরও কমাতে হয় তাহলে একজন নাগরিকের উচিত সমস্ত রকম সাবধানতা অবলম্বন করা। নিজে বাঁচুন, অন্যকেও ঠিকভাবে বাঁচার সুযোগ করে দিন। দেখুন, দুর্ঘটনা যখন ঘটে তখন যিনি গাড়ি চালাচ্ছেন বা যিনি রাস্তা দিয়ে হাঁটছেন, এদের দুজনেরই দুর্ঘটনার কারণে অনেক ক্ষতি হতে পারে। সেই জন্যে আপনার অসতর্কতায় আরেকজনেরও বিপদ হতে পারে। আরও সতর্ক থাকুন। বাড়ি থেকে যখন বেরোচ্ছেন তখন এই জিনিসটা মনের মধ্যে গেঁথে নিন যে আবার আপনাকে সুস্থভাবে বাড়ি ফিরে আসতে হবে। দেখুন, আপনি যদি 5 মিনিট পরে পৌঁছন, পৃথিবী একদম ওলট পালট হয় না। আর ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা গেছে যে ট্রেন ধরার জন্যে বা অন্য কোথাও সময়ে যাওয়ার জন্যে মানুষ যে তাড়াহুড়ো করেন, সেগুলো দুর্ঘটনার জন্য একটা অন্যতম বড় কারণ। কিছু সময় আগে বেরোন, অভ্যাস করুন, এগুলো নিয়ে ভাবুন। আপনার সুরক্ষা আপনার হাতে। আপনি ভালো থাকলে তবে আপনার পরিবার ভালো থাকবে। এ ব্যাপারে আপনাদের পক্ষ থেকে যদি কোনো রকম প্রস্তাব পাই খুব ভালো লাগবে, আপনারা কমেন্টস করবেন। আজকে এই পর্যন্ত, আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।